খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চাপানুত্তর চলছিল। হাসিনা যা করে দেখাতে পারেননি তা ইউনূসের অন্তর্বর্তী সরকার করে দেখাতে পারে কিনা তা নিয়ে চলছিল চর্চা। কোনো সমাধান সূত্র বের করা হয় কিনা সেদিকেই নজর ছিলই, কিন্তু কিছুতেই চিরে ভিজল না এবারেও। প্রসঙ্গত, হাসিনা সরকারের শাসনকালে ভারত বাংলাদেশের মধ্যে মোটের উপর বন্ধুত্বপূর্ণ সম্পর্কই ছিল, কিন্তু শত চেষ্টাতেও সফল হয়নি তিস্তা চুক্তি। বাংলাদেশের সঙ্গে জলবন্টন নিয়ে এবারের ত্রিপাক্ষিক বৈঠকেও তিস্তার জলবন্টন নিয়ে কোনো আলোচনাই হলো না বলেই খবর। বরং বাংলাদেশ থেকে আগত সে দেশের নতুন সরকারের প্রতিনিধি দল মহানন্দা নদীর উপর বাঁধের কারণে তাদের দেশের বেশ কিছু নদীতে জল কমছে বলে জানান। রাজ্য সরকার সূত্রের খবর, মহানন্দা নদীর জলের প্রবাহ এ রাজ্যের ভিতরে অন্তর্মুখী, জলের উপর প্রবাহ নির্ভরশীল, ফলে প্রবাহ পরিবর্তন হলে এ রাজ্যের দিকেই হবে, বাংলাদেশের দিকে নয়। যদিও বৈঠকে প্রসঙ্গে ওঠায় রাজ্য বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। প্রসঙ্গত, কয়েকদিন আগেই ওপার থেকে এপারে এসেছিলেন ইউনূস প্রতিনিধি দল। সূত্রের খবর, দলে মোট ছিলেন মোট এগারো জন সদস্য, যার মাথায় ছিলেন বাংলাদেশের নদী কমিশনের সদস্য মুহাম্মদ আবুল হোসেন। তারা ফারাক্কা ব্যারেজে ঘুরেও দেখেন, সেখান থেকে ফিরে সোজা আসেন কলকাতায়। সেখানেই ছয় ও সাতই মার্চ ভারত বাংলাদেশের যৌথ নদী কমিশনের বৈঠকে যোগ দেন। সূত্রের খবর, কেন্দ্রীয় প্রতিনিধি দল, রাজ্য সরকারের সেচ এবং জনশক্তি দপ্তরের সচিব এবং বাংলাদেশের প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নেন। ত্রিপাক্ষীয় এই বৈঠকে তিস্তা এবং গঙ্গার জলবন্টন চুক্তি নিয়ে আলোচনা হওয়ার কথাই ছিল, কিন্তু কথা হলো না তিস্তা নিয়ে। বাইপাসের ধারে একটি পাঁচতারা হোটেলে দুদিন ধরে এই বৈঠক হয়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।